ভারতের কমিউনিস্ট পার্টির জন্ম আমি আগের ভিডিওয় ভুল বলেছিলাম, ভুল স্বীকার করছি। 1920 সালে 17ই ডিসেম্বর তাসখন্দে বিদেশের মাটিতে জন্ম হয়। যদিও সিপিআই এটা 1925 সালে কথা বললেও সিপিআইএম পার্টি কিন্তু ডিক্লেয়ার করেছে 1920 সালে। তাহলে পার্টিটি যথেষ্ট পুরনো পার্টি, কিন্তু এই পুরনো পার্টি ক্যাডাররা যে পরিমাণে স্বাধীনতা সংগ্রামে এদের ইতিহাসকে উল্লেখ করে, মনে হয় যেন তারাই স্বাধীনতা সংগ্রামটা লড়েছে, আর কেউ লড়েননি। কিন্তু তথ্য অন্য কথা বলছে। প্রথম কথা, স্বাধীনতা সংগ্রামের পর দেশ ভাঙার খেলায় কমিউনিস্টদের নোংরা থেকে নোংরাতম ঘৃণ্য ইতিহাস রয়েছে। দেশ ভাঙার ষড়যন্ত্রে লিপ্ত মুসলিম লীগের সঙ্গে, মুসলিম লীগের সঙ্গে কমিউনিস্টদের জোট ছিল। ক্যালকাটা কিলিংস যেটা হয়েছিল সুরাবুদ্দিনের নেতৃত্বে, সেখানেও এই কমিউনিস্টদের জোট ছিল। সেই দিন বিকেলবেলা সুরাবুদ্দিন, জ্যোতি বোস আরও অন্যান্য তাবর নেতৃত্বরা একসঙ্গে মিটিং করেছেন। দাঙ্গা থামানোর কোনো উদ্যোগ তার ছিল না। আমরা ষড়যন্ত্র হিসাবেই এটা দেখছি। সেই কমিউনিস্ট পার্টি 1947 সালে স্বাধীনতার পর থেকে তারা এই আজাদিটাকে আজাদি বলে মনেই করে না। ওনারা পরিষ্কার বলেছিলেন, ইয়ে আজাদি ঝুটা হ্যায়। তার ফলস্বরূপ ওনারা ওনাদের দলীয় পার্টি অফিসে কোনোদিন জাতীয় পতাকা উত্তোলন করতেন না। এমনকি 77 সালে বামফ্রন্ট সরকার যখন ক্ষমতায় আসে তারপরেও পতাকা উত্তোলন করেননি। 90 দশকে একবার জ্যোতিবাবু পতাকা উত্তোলন করেছিলেন। আর 2021 সালের 15ই আগস্ট প্রথম সিপিআইএম পার্টির আলিমুদ্দিন সহ সারা বাংলা তথা ভারতে পার্টি অফিসগুলোতে জাতীয় পতাকা উত্তোলন হলো। কেন হলো? ভারতবর্ষের জাতীয়তাবোধ নাগরিকের চাপে পড়ে বাধ্য হয়েছিল কমিউনিস্ট পার্টি এই পতাকা উত্তোলনে।
কমিউনিস্ট পার্টিতে দুটো নীতি চলে। আমরা যখন কমিউনিস্ট পার্টি করেছি, আমাদের পার্টি ক্লাসে এটাই শেখানো হয়েছে, একটা হলো নীতি আর একটা হলো কৌশল। অতএব পার্টিকে আগে নিয়ে যেতে হলে নীতিটা আঁকড়ে ধরে থাকতে হবে, নীতিটা ভুললে চলবে না, নীতিটা ছাড়লেও চলবে না। কিন্তু এই নীতিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য নানান রকমের কৌশল অবলম্বন করা যেতে পারে, আর সেই কৌশল এরা প্রতি পদে পদে ব্যবহার করে। জনগণের এটা দেখা উচিত, বোঝা উচিত। যে পার্টি পরিষ্কার বলে ভারতীয় সংবিধানটাকে ছিঁড়ে ফেলে নতুন একটি সংবিধান রচনা করতে হবে, সেই সংবিধান শ্রমিক শ্রেণীর একনায়কতন্ত্র, সমাজতান্ত্রিক পথ দেখাবে, সেই পার্টি কৌশলগত অবস্থান থেকে সংবিধান বাঁচাওয়ের কথা বলছে, মৌলালির মিটিং ডাকছে, সেখানে মাওবাদী শহুরে মাওয়িস্টরাও উপস্থিত থাকছে, সেখানে কংগ্রেসিরা থাকছে, আইএসএফ থাকছে। সবাইকে বোকা বানানোর জন্য এই কমিউনিস্টরা কৌশলগত অবস্থান থেকে সংবিধান বাঁচাওয়ের ডাক, বিরোধী শক্তির মোকাবিলা করতে হবে তো কমিউনিস্ট আদর্শ দিয়ে করা সম্ভব নয়, অতএব ঘুরিয়ে কৌশলগত জায়গায় যারা যারা সংবিধানকে এখনো ভালোবাসে তাদেরকে ঐক্যবদ্ধ করে লড়াই। জাতীয় পতাকা উত্তোলনের ক্ষেত্রেও কৌশল অবলম্বন করা হয়েছে। এনারা কৌশলগত অবস্থানে জাতীয় পতাকা উত্তোলন করছে। আমি কিছু ভিডিও দেখাবো, দেখলেই ভিডিওতে বুঝতে পারবেন।
আমরা এখন স্বাধীনতা আন্দোলনের বীর শহীদদের স্মৃতিতে, তাদের স্মৃতির প্রতি শ্রদ্ধা নিবেদন।
দেখেছেন ভালো করে পতাকা উত্তোলন করেছে। এবারে ভালো করে দেখুন, এই সমস্ত কমরেডদের মাঝখানে একজন ব্যক্তি, তিনি ঝান্ডাকে, জাতীয় পতাকাকে স্যালুট তো করছেনই না, হেলা ফেলায় ঘুরে বেড়াচ্ছেন। উনি ধর্মীয় মুসলমান তো, আল্লাহ ওনাদের কাছে সর্বোপরি, আল্লাহর কাছে ছাড়া অন্য কোথাও মাথা নত করবেন না। আর যদি করেন তাহলে মুসলমান সমাজের কাছে তিনি খারাপ হয়ে যাবেন, কাফেরে পরিণত হবেন। সেই মৌলবাদী ভয়ে উনি কিন্তু জাতীয় পতাকা স্যালুট থেকে বিরত থাকছেন। চালাকিটা দেখুন।
স্মৃতিতে, তাদের স্মৃতির প্রতি শ্রদ্ধা নিবেদন।
করবেন
আসলে জাতীয় পতাকা এরা প্রথম উত্তোলন করলো 2021 সালে 15ই আগস্ট, 74 বছর পর গুনে গুনে স্বাধীনতার। বোঝা গেল কৌশলটা, যে আদর্শবাদী মানুষের যে ভাবাবেগ, স্বাধীনতা সংগ্রাম নিয়ে যে ভারতীয়দের ভাবাবেগ, তার কাছে লেনিনের মূর্তির কোনো গুরুত্ব নেই, স্ট্যালিনের মূর্তি আদর্শের কোনো গুরুত্ব নেই। অতএব জনগণ আর স্ট্যালিন আর লেনিন খাচ্ছেন না। অতএব কৌশলগত জায়গা থেকে জাতীয় পতাকা উত্তোলনের বিষয়টি চলে এসছে। দ্বিতীয়ত, যাদেরকে একসময় কমিউনিস্টরা দিন রাত গালাগালি করতেন, সুভাষচন্দ্র বোস তোজোর কুকুর, জার্মান জাপানের কুকুর, সুভাষচন্দ্র জার্মান সাম্রাজ্যবাদের দালাল, বুর্জোয়া কবি রবীন্দ্রনাথ, ক্ষুদিরাম বসু জঙ্গি, চরমপন্থীরা ফালতু জঙ্গি, লুম্পেন, তাদেরকে এখন নিজেদের দলের দলীয় সদস্য বানাবার ষড়যন্ত্র করছে। তাদের ছবি নিয়ে মিছিল করছে, হাতে স্বাধীনতা বা আমাদের জাতীয় পতাকা নিয়ে মিছিল করছেন। কৌশলগত অবস্থান থেকে, নীতিগত জায়গা থেকে নয়। নীতি হচ্ছে গিয়ে ভারতীয় সংবিধানটাকে পুড়িয়ে ফেলো, জ্বালিয়ে ফেলো, ছিঁড়ে ফেলো, শ্রমিক শ্রেণীর একনায়কতন্ত্র, সাম্যবাদ পশ্চিম ভারতবর্ষে প্রতিষ্ঠিত করো, এটাই নীতি, এটার থেকে সরব না। এই কৌশলগত জায়গা থেকে নানান রকমের ফন্দি ফিকির জনগণের মাঝখানে জায়গা তৈরি করার চেষ্টা। আসলে আদর্শবাদী মার্ক্সবাদী কমিউনিস্ট যদি এরা হতেন, তাহলে পার্টিটার জন্মলগ্নে 1920 সালে যখন এম.এন. রায়ের সঙ্গে লেনিনের দেখা হলো রাশিয়ায়, তখন সমস্ত বিষয়ে বুঝে লেনিন বলেছিল জাতীয়তাবাদী আন্দোলনটাই কমিউনিস্টদের প্রধান কাজ এবং সেটা করা উচিত। দ্বন্দ্ব তৈরি হয় লেনিনের সঙ্গে এম.এন. রায়ের। লেনিনের কথা মানেনি, তারা আন্তর্জাতিকতাবাদের উপরে দাঁড়িয়ে তারা শ্রমিক শ্রেণীকে নিয়ে কাবুল দিয়ে তাদের কাজ প্রক্রিয়া শুরু করে। যদি তখন লেনিনের কথা শুনতো এরা এবং স্বাধীনতা সংগ্রামে পূর্ণ পরিমাণে সম্পূর্ণভাবে নিজেদের নিয়োজিত করতেন, তাহলে বিপ্লব গোটা স্বাধীনতা আন্দোলনটাও অনেক বেশি সশস্ত্র হতো, অনেক বেশি আন্দোলিত হতো। সুভাষচন্দ্র বোস যখন নেই সেই জায়গায় একরকম ভিক্ষার হাতে আমরা স্বাধীনতা পেয়েছি, বিষয়গুলো এসেছে, এগুলো আসতো না। কিন্তু ভারতীয় কমিউনিস্টরা সেই সময় জন্মলগ্নে ভুল সিদ্ধান্ত নিয়েছেন, লেনিনের পরামর্শকে অস্বীকার করেছিল।
ভুল বীজের উপরে দাঁড়িয়ে ভণ্ড কমিউনিস্ট পার্টি, কমিউনিস্ট পন্থা চলছে ভারতবর্ষে, এটা আমার মনে হয়েছে। Thank you.